আল্লাহ রসুলের নাম শোনার সাথে সাথে বলতে হবে কি? মুখ বুজে বসে আছেন কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালাত আদায় করছেন। সালাত আদায় যখন করছেন, সালাত শেষ করেই সালাম ফিরালেন। ফিরিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে ভাষণ দিলেন, চোখে অশ্রু সজল চোখ নিয়ে হৃদয় বিদারক একটা ঘটনা তিনি বলছেন, কিছু উপদেশ তিনি দিচ্ছেন, এমন ভাবে দিচ্ছেন। সাহাবা একরামরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মনে হচ্ছে যে এটা মনে হয় বিদায়ী ভাষণ আপনার, আপনি আরো কিছু আমাদেরকে বলুন, আপনি আরো কিছু আমাদেরকে বলুন। আচ্ছা, প্রথমে বলেন, সাহাবা একরামরা আল্লাহকে কেমন ভয় করতো জানেন? এই পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত করা হয়, আর সাহাবা একরামরা তার আল্লাহ রসুল এবং আল্লাহকে যত ভালোবেসেছে, আমরা তামাম পৃথিবীর মানুষ একযোগে ভালোবেসেও ওই ভালোবাসা দিতে পারবো? এই ভালোবাসাটা ছিল আল্লাহর ভয় থেকে। কি থেকে ছিল? আল্লাহর ভয় থেকে। যখন সাহাবা একরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মনে হচ্ছে যে আপনার এটা বিদায়ী ভাষণ, আপনি আমাদেরকে আরো কিছু উপদেশ দিন, নসিহত করুন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে উসিকুম বিতাকওয়াল্লাহ, উসিকুম বিত্তাকওয়াল্লাহ, যে আমি তোমাদেরকে এই আদেশ করছি, এই উপদেশ দিচ্ছি যে তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আচ্ছা, আমি একটু আগে এই জন্য প্রশ্ন করলাম, আল্লাহকে কি সাহাবা একরামরা ভয় করে না? কত ভয় করে যে সাহাবা একরামরা ওই আল্লাহর ভয়ে আল্লাহর রসুলকে ভালোবেসে তার কথা অনুযায়ী জীবন পর্যন্ত দিয়ে দেয়। কত ভয় করে। আমরা এরকম ভয় করতে পারবো? পেরেছি আমরা? তো ওই সাহাবা একরামদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ী ভাষণেও বলে যাচ্ছে কি, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে কি করো? ভয় করো। ও মুসলমান, বারবার তোমাদেরকে বলছি, একটা পয়েন্ট শুধু দেই, এইখানে দাঁড়িয়ে খুতবা দিতেন, এই মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতেন, এমন মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যেটা বলছেন, সাহাবা একরামরা এমন ভাবে বসে থাকতো যে হাদিসের ভিতরে আসছে যে মাথার উপরে পাখি বসবে, পাখি মনে করবে পাথর, আর একটা একটা করে বলবে কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কথা বোঝা যাইতো, ছাড়ানো ছাড়ানো কথা ছিল যে একটা একটা করে কথা বলবে আর টপ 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 করে সাহাবা একরামরা গিলে গিলে খাবে, বুঝছেন? আর আপনাদেরকে বারবার আমি সতর্ক করতেছি, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার আপনাদেরকে সতর্ক করতেছি যে আল্লাহ এটা বলেছেন, রাসূল এটা বলেছেন, আল্লাহ এটা বলেছেন, রাসূল এটা বলেছেন, আপনি হর হামেশা ওটা করতেই আছেন। বলুন তো দেখি, আপনাদের কাছে প্রশ্ন এখন, আপনাদের কাছে প্রশ্ন এখন, আপনাদের কাছে প্রশ্ন এখন, এখানে যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াতেন আমার জায়গায়, এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছে আমার জায়গায়, আপনি বলুন তো দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁড়িয়ে আছেন আর আপনাকে বলেছেন আপনি এইটা করবেন না, আর আপনি করেছেন, আপনি আর মুসলমান থাকতে পারবেন?
তা আমি আপনাকে বলছি, আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, এইটা করবেন না, আপনি করছেন। কখনো ভেবেছেন আপনি? হুজুর আমাদের হুজুরের তো আমরা বেতন দিয়ে রেখেছি, বলে বলুক দিন যা পারে বলুক, এরকম হয়ে গেছে না? বলেন, বলেন আপনারা, এরকম হয়ে গেছে না? মাথায় নেন, মাথায় নেন। যখন যেটা বলছি মানার চেষ্টা করেন। চুরি করলে এক শত শত নেকি, জেনা করলে এক শত নেকি আছে কোন আলেম বলে? যাই বলে না কেন, আল্লাহর ভয় তো মানুষদেরকে দেখা দেখিয়ে ওই খারাপ পথ থেকে সরিয়ে আনার চেষ্টা করে না সব আলেম? আলেমদেরকে কিভাবে নিয়েছেন আপনারা, কিভাবে মূল্যায়ন করেছেন আপনারা? ও আলেম ভালো না, ও আলেম ওই দল করে, ও আলেম ভালো না, ও আলেম ওই দল করে, এ আলেম ভালো না, ও আলেম এই দল করে। তুমি কে? তুমি কে? আমরা আলেমদেরকে মানছি না কেন জানেন তো? ওই আলেম এই দল করে তাই ওকে মানবো না, ও জামাত ইসলামের আলেম ওকে মানবো না, ও চরমোনাইয়ের আলেম ওকে মানবো না, ও আহলে হাদিসের আলেম ওকে মানবো না। এই করতে করতে কিন্তু আমরা সব শেষ। নজর নাই? যে আলেমের যেই কথাটা কুরআন সুন্নাহর সাথে মিলবে, সাথে সাথে ওইটা আমাদের কি করতে হবে? গ্রহণ করতে হবে। আর বলবো কিছু? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি বুঝার এবং এর উপরে আমল করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।